হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। মাছের নানা রেসিপি তো খেয়েছেন, আজকে এই রেসিপিটা বানিয়ে খান। সত্যি বলছি বন্ধুরা, এক থালা গরম ভাত কিন্তু এটা দিয়ে খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, একেবারে নতুন রাঁধুনি যারা প্রথমবার রান্নাঘরে ঢুকছে তারাও কিন্তু এই রেসিপিটা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর খাওয়ার পর কেউ তো বিশ্বাসই করতে পারবে না যে কোনো আনাড়ি রাঁধুনি এটা রান্না করেছে, এতটাই টেস্টি। বানানোটা একেবারেই সোজা, মিনিট 10-15-র মধ্যেই কিন্তু রেসিপিটা বানানো হয়ে যায়। চলুন তাহলে বানিয়ে ফেলি আজকে নতুন ধরনের রেসিপিটা। আমি এখানে দুখানা পেঁয়াজ নিয়েছি, মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কেটে নিচ্ছি, যেমন খুশি করে কাটলেই হবে। আমি এটা মিক্সার গ্রাইন্ডারে দেবো তো, তাই মিহি করে কাটবো না বড় বড় করে কাটবো সেটা কোনো বড় কথা না। আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণে আদা নিয়ে নিয়েছি, আদাটাকেও কুচি করে কেটে নিলাম। পেঁয়াজটা কেটে নিয়েছি, আদাটাও কাটা হয়ে গেল। আর টমেটোটাকে একটু বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি। টমেটোটা আমি কিন্তু আগে থেকে সব ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবারে ধনে পাতাটাকেও ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। সমস্ত সবজি কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা কুচিটা। এবারে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এবারে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা আর কি, দুখানা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি জল ছাড়াই গ্রাইন্ড করে নিচ্ছি। পেঁয়াজের যে রসটা আছে না, তাতেই কিন্তু সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে যাবে। গ্রাইন্ড করা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। আমি যে কড়াইতে রান্না করব সেই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি কতগুলো রুই মাছের টুকরো। আজকে আমি রুই মাছ দিয়ে করছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন, কিন্তু স্বাদ কিন্তু দুর্দান্ত। এবার পেঁয়াজ রসুনের পেস্টটা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি, পুরোটাই মিক্সার গ্রাইন্ডার থেকে নিয়ে কড়াইয়ের ভেতর দিয়ে দিচ্ছি। দেখুন পুরোটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লবণ, আর এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়োও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ লঙ্কা। লঙ্কাটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোর টুকরোগুলো। আর এখানে দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু বেশি টেস্ট আসবে। আমি এখানে 3 টেবিল চামচ মতো তেল নিয়ে নিলাম। আপনারা যদি মনে করেন তেলটা একটু কম দেবেন তাহলে দিতে পারেন, তবে এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে পারে টেস্টটা কিন্তু দারুণ সুন্দর আসবে। এবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি মাছের পরিমাণ বাড়ান তাহলে মশলার পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দেবেন, নাহলে কিন্তু টেস্টটা অত ভালো আসবে না। প্রতিটা মাছের গায়ে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি কীভাবে করছি, তাহলে কিন্তু দারুণ টেস্ট আসবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
আর যেসব নতুন বন্ধু আজকে আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার মিনিট 5-6 জন্য আমি এটা রেস্টে রেখে দিলাম। মিনিট 5 বাদে দেখুন সুন্দর করে রেস্টে রাখা হয়ে গেছিলো। এবার আমি গ্যাস ওভেনে বসিয়ে দিচ্ছি আর গ্যাস ওভেনটাও ধরিয়ে দিলাম। প্রথমে মিডিয়াম ফ্লেমে এটাকে আমি রান্না হতে দেব। কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা আর কি, আর খানিকটা ধনেপাতা কুচি আবারও দিয়ে দিচ্ছি ভেতরে। দিয়ে একটু রান্না হতে দেবো। খানিকক্ষণ বাদেই দেখুন আস্তে আস্তে কিন্তু গরম হতে শুরু করেছে আর গা দিয়ে তেল বেরোতে শুরু করেছে। এবার খুব আলতো হাতে একটা চামচ দিয়ে আমি মাছগুলোকে একটু উল্টো পাল্টে দিচ্ছি। খুব সাবধানে করতে হবে, মাছ কিন্তু কাঁচা আছে, বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, কাঁটা বেরিয়ে যাবে, তখন খেতে অতটা ভালো লাগবে না। তাই খুব সাবধানেই কিন্তু এটা করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি আর সমস্ত মাছগুলোকে আমি একবার করে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রান্নাটা একেবারেই সোজা। আগেই বলেছি যে একদম নতুন রাঁধুনি যারা, তারাও কিন্তু খুব সুন্দরভাবে এই রান্নাটা করে ফেলতে পারবেন একবার যদি ভালো করে রেসিপিটা দেখে নেন। আর এই স্বাদ কিন্তু সত্যি বলছি একেবারে একঘেয়েমি না। একবার যদি খান না, বারে বারে মনে হবে যে এরমভাবে বানিয়েই খাই, কোনো ঝামেলাই তো নেই এতে, এটা বানানোতে। দেখুন আস্তে আস্তে কিন্তু বেশ ফুটতে শুরু করেছে। এবারে আমি আবারও এপিট ওপিট ভালো করে আলতো হাতে মাছগুলোকে উলট পালট করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। খুব আলতো হাতে এগুলোকে আমি নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে পোড়া না লেগে যায়। দেখুন বন্ধুরা, বানানোটা কতটাই সোজা। এবারে আমি হাফ বাটি মতো গরম জল ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি। দেখুন হাফ বাটি মতো গরম জল দিয়ে দিলাম, তাতেই আমার মাছগুলো সেদ্ধ হয়ে যাবে ভালো করে। আবার খুব আলতো হাতে নিচের থেকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও বলেছি বন্ধুরা, খুব সাবধানে নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু কাঁচা মাছ তো ভেঙে গেলে একদম খেতে ভালো লাগবে না। দেখুন ঝোলটা কিন্তু আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 10 একেবারে লো ফ্লেমে রান্না করে নেব। ফ্লেমটা একেবারে লো করে দিয়েছি। 10 মিনিট বাদে দেখুন সুন্দর করে ফুটতে শুরু করেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। আবারও আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা কে কীরকম গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন, প্রয়োজন হলে একটু জল দিয়ে দেবেন, কিন্তু এটা একটু মাখো মাখো খেতেই ভালো লাগবে। বললাম তো বন্ধুরা, একবার আমার কথা শুনে গরম ভাতের সাথে এটা ট্রাই করে দেখুন। আবার আরও খানিকটা ধনেপাতা কুচি ওপর থেকে ছিটিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক লো ফ্লেমে রান্না করে নেব।
মিনিট দুয়েক বাদে দেখুন ধনেপাতার কুচিটা দিয়ে দিয়েছি, তো তার জন্য একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, দারুণ টেস্ট আসবে। এইভাবে রান্না করবেন। দেখুন ওপর থেকে তেল বেরিয়ে এসেছে। আবারও আলতো হাতে একটা চামচ দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর তেল বেরিয়ে এসেছে, দেখে কিন্তু লোভ লেগে যাচ্ছে। আমি সামান্য একটুখানি চিনি, হাফ টেবিল চামচ মতো চিনি ওপর থেকে দিয়ে দিলাম। এটা অপশনাল, তবে দিলে পরে ভালো লাগবে। একটু নুনটা কম লাগছিল বলে আমি আবারও 1/4 টেবিল চামচ মতো লবণ দিয়ে নিলাম। একটু চেখে দেখবেন, টেস্ট করে দেখবেন, যদি মনে হয় একটু লবণের প্রয়োজন আছে তাহলে দেবেন। আবারও একটু আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বন্ধুরা গ্রেভিটা কত সুন্দর দেখতে লাগছে, একেবারে লোভনীয়। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হতে চলেছে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল। এটা দিলে পরে কিন্তু দারুণ সুন্দর একটা টেস্ট আসবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে আবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো এই মিনিট দুয়েক তিনেকের জন্যে। মিনিট দুয়েক বাদে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আপনারা তো নানান ধরনের মাছের রেসিপি খেয়েছেন, সেগুলো নিশ্চয়ই আপনাদের খুব ভালোও লেগেছে। একদিন আমার কথা শুনে এরম করে বানিয়ে খান। সত্যি বলছি বন্ধুরা, এই টেস্ট কিন্তু 3 দিন জিভে লেগে থাকবে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে এটা রাখছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর, বানানোর কোনো ঝামেলাই নেই, একবার দেখলেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। যেদিনকে বেশি রান্না করতে ইচ্ছে করবে না সেদিনকে এইভাবে মাছটা রান্না করতে পারেন কিন্তু। গরম ভাতের সাথে একবার ট্রাই করে তো দেখুন। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন আমি কিন্তু খেতে বসে গেছি, মাছটা একটু ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুল করছে, আর যা সুন্দর টেস্ট হয়েছে না কি বলবো আপনাদেরকে। সকলে ভালো থাকুন এই কামনা করে এই ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।